লোক পাঠাইছে, যাও যাও ওই ঘরের মহিলা মানুষগুলিরে আমার দ্বারে লইয়াইও। লইয়া গেছে। ওমর বলে, বোন, বিধবা বোন, তোর দ্বারে আমার একটা আবদার, তোর মেয়েটারে আমার পুত্র বধূ বানাইব। আমিরুল মুমিনিন কি কয়? কয় না না, আমি তোর ঘর ডেকোরেশন দেখি নাই, শোরুম দেখি নাই, ফার্নিচার দেখি নাই, কিছু দেখি নাই, আমি দেখছি তোর মেয়ের দিলের মধ্যে আল্লাহ দিয়া ভরা। এজন্য বালক বালিকা মাদ্রাসার দিলের মধ্যে, মেয়ে বাচ্চাদের দিলের মধ্যে আল্লাহ লাগাও, মাদ্রাসার দিলের মধ্যে আল্লাহ লাগা। সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দারুল আরকামের ছাত্র আমিরুল মুমিনিন 39 নম্বর ছাত্র খাব্বাব ইবনুল আরাত টিউশনি করে। টিউশনি মানে দিনের বেলায় কাঠমিস্ত্রি কাম করে, রাত্রে বেলায় মক্কার ঘরে ঘরে যাইয়া মানুষরে কোরআন শিখায়। সুবহানাল্লাহ কন। দিনের বেলায় কাঠমিস্ত্রি কাম করে, সুতার মিস্ত্রি, আর রাত্রে বেলায় ঘরে ঘরে যেয়ে কি শিখায়? কোরআনের নূর শিখায়, কোরআনের ওয়াজ লাগায়, কোরআনের প্রেম লাগায়, কোরআনের মোহাব্বত লাগায়। খাব্বাব ইবনুল আরাত সুতার মিস্ত্রি, কাঠ মিস্ত্রি। এ খাব্বাব ইবনুল আরাত ওমরের ভগ্নিপতি, ওমরের বোনের বাড়ি টিউশনি করতো। সুবহানাল্লাহ। একটা মাদ্রাসা ঘরের মধ্যে যেয়া কোরআন শরীফ পড়াইতো। ওমর যেদিন নবীর তরবারি লইয়া নবীর মাথা আনতে গেছে, এদিন লম্বা ইতিহাস, এদিন ওমর খাব্বাব ইবনুল আরাতের কোরআন তেলাওয়াত শুইনা মুসলমান হয়ে গেছে। এ আমিরুল মুমিনিন নবীজির দারুল আরকাম মাদ্রাসার ছাত্র, 39 নম্বর ছাত্র এ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ইন্তেকালের পরে লম্বা ইতিহাস, আমিরুল মুমিনিন হইছে, অর্ধ দুনিয়ার বাদশাহ হইছে, দোনো জাহানের খলিফা, বাংলাদেশের প্রধানমন্ত্রী। আমিরুল মুমিনিন ঘর তালাশ করে, শোরুম তালাশ করে। হ্যাঁ, আমরা ঘর তালাশ করি না? আমাকে সমাজে মানুষ ঘর তালাশ করে না যে এই ঘর, এই বাড়িওয়ালারা কেমন, এই ঘরওয়ালারা কেমন, এই ঘরের তো মোটামুটি একটা পরিবেশ আছে, একটা ফুতের বউ নিলে মোটামুটি একটু দামি দামি নামি কামি একটা ভিআইপি ঘর, ভিআইপি বেআই, এসব দেখে একটা ফুতের বউ, ঘরও ভালো, মাইয়াও ভালো, বেআইও ভালো, এই সব দেখে একটা ফুতের বউ নিলে মোটামুটি ঘরে একটু শান্তি হইব, ফুতটাও শান্তি পাইব, কোনো কিছু তো অভাব হইব না। এরকম আমরা তালাশ করে কি করি না?
আচ্ছা আচ্ছা, তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুঁজতে খুঁজতে মদিনার এক বস্তি ঘরের মধ্যে যে এরকম একটা ঘর পেয়ে গেছে। দেখে যে মা আর মেয়ে ঝগড়া করে দুধ দোয়ানো লইয়া। মায় কয় দুধে পানি দেয়, মায়ে কয় দুধে পানি দেওয়া যাইব না, ওমর নিষেধ করছে। কয় কি ওমর নিষেধ করতে কি হয়েছে? কয় না না, মদিনাওয়ালা নিষেধ করছে। কয় মদিনাওয়ালা দেখবনি? কয় মা মদিনাওয়ালা দেখবো না, কিন্তু আসমানের আল্লাহ তো দেখবে। মেয়েটার দিল ভালো, মেয়েটার দিল নুরানি, কোরআনের শিক্ষা দ্বারা ওমরের এই ঘর পছন্দ হয়ে গেছে। ওমরের এই ঘর পছন্দ হয়ে গেছে। লোক পাঠাইছে, যাও যাও ওই ঘরের মহিলা মানুষগুলিরে আমার দ্বারে লইয়াইও। লইয়া গেছে। ওমর বলে, বোন, বিধবা বোন, তোর দ্বারে আমার একটা আবদার, তোর মেয়েটারে আমার পুত্র বধূ বানাইব। তো আমিরুল মুমিনিন কি কয়? কয় না না, আমি তোর ঘর ডেকোরেশন দেখি নাই, শোরুম দেখি নাই, ফার্নিচার দেখি নাই, কিছু দেখি নাই, আমি দেখছি তোর মেয়ের দিলের মধ্যে আল্লাহ দিয়া ভরা। এজন্য বালক বালিকা মাদ্রাসার দিলের মধ্যে, মেয়ে বাচ্চাদের দিলের মধ্যে আল্লাহ লাগাও, মাদ্রাসার দিলের মধ্যে আল্লাহ লাগাও। আল্লাহ যদি লাগাও, দিলটা নুরানি বানাও, তাহলে ঘরটা নুরানি হবে। এই মৌলানা সাইফুল ইসলাম সাহেব এই মাদ্রাসা দিছে যাতে ছেলে মেয়েদের দিল নুরানি হয়। দিল নুরানি বানাবো তো ইনশাআল্লাহ।